আমাদের যে ফ্যামিলি কম্বো প্যাকেজটা আছে, এটা অনেকে অনেকের পরিবারের জন্য এবার নিয়েছেন, অনেকে গিফট করেছেন। যেমন আমরা এখন যে অর্ডারটা রেডি করব, এটা আমরা আপনাদের দুইভাবেই দেখাবো যে এটা যেহেতু ম্যাডামের দুটো প্যাকেজ নিয়েছেন, একটা রংপুরে যাবে আর একটা যাবে হচ্ছে দিনাজপুরে। তো আমরা আইটেমগুলো কিভাবে দিচ্ছি এবং এটা প্যাকিংয়ের পরে কীরকম লুক আসছে সেটাও আপনাদের দেখাবো। তো এই দুটো অর্ডারের একটা যাবে হচ্ছে রংপুরের আলমনগরে, আর একটা যাচ্ছে হচ্ছে দিনাজপুরের ঘোড়াঘাট রানীগড় বাজারে। তো এখানে যে আমাদের প্যাকেজে যে আইটেমগুলো আছে, যেমন একটা আস্ত খাসি রান আছে, এই যে আস্ত খাসি রান, এটাকে আমরা এভাবে প্যাকিং করে দিয়েছি, প্যাকেটিং করে এই যে আস্ত খাসি রান এখানে আছে। তারপর এখানে প্রিমিয়াম গলদা চিংড়ি আছে এক কেজি, প্রিমিয়াম গলদা চিংড়িটা এখানে রাখা হয়েছে। এরপরে দেশি মুরগি আছে, এক কেজি সাইজের একটা দেশি মুরগি আছে এখানে। আর এরপরে আছে দেশি হাঁসের মাংস, এই যে সম্পূর্ণ আমরা এভাবে সুন্দর করে প্রসেসিং করে দিয়েছি। মানে অনেকগুলো আইটেম আছে, এইগুলো আইটেম একসাথে দেখানোটা খুব কঠিন। যেমন এখানে যে বলি পাবদা আছে হাফ কেজি, দেশি শিং মাছ হাফ কেজি আছে, এটা আমরা সুন্দর করে প্রসেস করে দিয়েছি। কাজলি মাছ, রাজশাহীর পদ্মা নদীর যে মাছ, এই এই মাছটা এখানে হাফ কেজি থাকছে। এরপরে আছে হচ্ছে ফ্রেশ রূপচাঁদা মাছ, পাঁচ থেকে ছয় পিসের যে রূপচাঁদা এখানে আছে, দেশি মাগুর মাছ থাকছে, আর আছে এখানে যে শোল মাছ। টোটাল এখানে দশটা আইটেম আছে, যেখানে এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা এখানে আট হাজার ছয়শো টাকা রেখেছি আর কি। তো এই আইটেমগুলো ঠিক আমরা এখানেও একটা ম্যাডামের আরেকটা প্যাকেট রেডি করছি। তো এখানে প্যাকেজ পরবর্তী কীরকম লুক আসছে, এই যেমন সুন্দর করে আমরা খাসি রানটাকে এভাবে প্যাক করে দিয়েছি, একটা ট্যাগ দিয়ে দিয়েছি। প্রিমিয়াম গলদাটাকেও আমরা সুন্দর করে এভাবে প্যাকিং করে দিয়েছি। সাথে এই যে দেশি মাগুর মাছ যেটা হাফ কেজি আছে, বড় সাইজের শোল মাছ, এগুলো কিন্তু প্রতিটা আইটেমই আমরা সুন্দর করে এভাবে প্যাক করে নেম ট্যাগ দিয়ে দিয়েছি আর কি। তো এই দুটো আমরা এখন রেডি করব। ফার্স্টে যেটা রেডি হয়ে আছে অলরেডি, যেটা দিনাজপুরে যাবে, সেটা আমরা এখন বক্স করা শুরু করে ফেলবো। আর বাকি যে এই আইটেমগুলো আছে এগুলো এখন সুন্দর করে প্যাক করা হবে। তো আমাদের এই বিগ ডিসকাউন্টের আট হাজার ছয়শো টাকার যে কম্বো প্যাকেজটা, এটা আর মাত্র কয়েকদিন অ্যাভেলেবেল থাকছে। এটা আমরা অলরেডি বন্ধ করে দিতাম, কিন্তু কিছু কাস্টমারের রিকোয়েস্ট আছে, যারা দেশের বাইরে থেকে অর্ডার করেছেন তাদের ফ্যামিলির বিভিন্ন কারণে বলছেন যে এটাকে আরেকটু এক্সটেন্ড করার জন্যে। তো এটা আরেকটু এক্সটেন্ড করা হয়েছে। যারা এখন পর্যন্ত অর্ডার করেননি এই এই বিগ ডিসকাউন্টের ফ্যামিলি প্যাকেজটা অর্ডার করতে আমাদের হটলাইন নাম্বারে ফোন করুন, অথবা এই প্যাকেজের সাথে আপনি যদি এক্সট্রা ইলিশ মাছ অথবা অন্য কোনো আইটেম অ্যাড করতে চান, সেটা অ্যাড করে আমাদের হোয়াটসঅ্যাপে নক করে খুব ইজিলি এই বিগ ডিসকাউন্টের এই ফ্যামিলি কম্বো প্যাকেজটা আপনার পরিবার কিংবা আত্মীয় স্বজনের জন্য খুব ইজিলি অর্ডার করতে পারেন আমাদের Fish Mart-এ।